বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে মায়ের নামে একটি গাছ কর্মসূচি পালন করা হলো মঙ্গলপুর শিল্পাঞ্চল এলাকায়। উপস্থিত ছিলেন আসানসোল বিজেপির যুবনেতা অভিক কুমার মণ্ডল এবং আসানসোল দক্ষিণ বিধানসভার মণ্ডল সহ সভাপতি তারকনাথ পাল ও দীপ্তরূপ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে অভিক কুমার মণ্ডল জানান, এই কার্যক্রম প্রতি বছর গোটা দেশ জুড়ে পালন হয়ে থাকে মায়ের নামে একটি গাছ। তাই এই বছর আজ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে এবং গোটা এক মাস ধরে এই কার্যক্রম গোটা আসানসোল জেলা জুড়ে প্রতিটি বুথে মায়ের নামে একটি গাছ কর্মসূচি পালন করা হবে। এছাড়াও তিনি আরো বলেন, বিশেষ করে শিল্পাঞ্চলের আশেপাশে যুব সমাজকে আহ্বান করা হচ্ছে বৃক্ষরোপণ কর্মসূচি নিজে নিজের এলাকায় ব্যাপকভাবে পালন করার জন্য।
আপনারা সকলে জানেন আজ আমাদের বিশ্ব পরিবেশ দিবস। নরেন্দ্র মোদীজি আমাদের ভারতবর্ষের জনপ্রিয় প্রধানমন্ত্রী, তার আহ্বানে আমরা প্রতি বছরের মতন এই বছরও আমরা বিশ্ব পরিবেশ দিবস পালন করছি গোটা ভারতবর্ষ জুড়ে। আজকে আমাদের আসানসোল জেলার, আসানসোল সাংগঠনিক জেলার আমরা বক্তনগর গ্রামে এখানে উপস্থিত হয়েছে। এই গ্রামটাতে আসার একটা বিশেষ কারণ হচ্ছে, আপনারা আশেপাশে দেখতে পাবেন প্রচণ্ড শিল্পাঞ্চল রয়েছে। এই এলাকাটা শিল্পাঞ্চল জুড়ে রয়েছে এই গ্রামটা, ঠিক আছে, চারিদিকে শিল্পাঞ্চল রয়েছে। এখানে দূষণের মাত্রা এতটাই, পলিউশনের মাত্রা এতটাই বেশি, এখানে আপনি বাচ্চা বাচ্চা ছেলেদেরকে মন্দির, ঘর বাড়ি চারিদিকে দেখতে পাবেন দূষণের মাত্রা, চারিদিকে ধোঁয়ার কালিতে ভর্তি। আমরা আজকে বিশেষ করে এই গ্রামের মধ্যে এসেছি। এখানে আমাদের যারা রয়েছেন লোকাল নেতৃত্ব এবং তারকদা রয়েছেন এখানে সিনিয়র নেতৃত্ব আমাদের, তাদের মাধ্যমে আমরা এখানে বৃক্ষরোপণ করবো। এই এলাকায় একটা গাছ আমাদের অনেক জীবন দান করে, তাই আমরা গাছ কেটে ফেলি সবসময়। আমরা জানি যে পরিবেশ রক্ষায় আমরা অনেক সময় গাছ কেটে ফেলি, কিন্তু আমাদেরকে গাছ লাগাতে হবে। আগামী দিন আমাদেরকে শুধু বিশ্ব পরিবেশ দিবস বলে না, প্রত্যেক দিন আমাদেরকে নতুন নতুন করে বৃক্ষরোপণ করতে হবে। এবং এই যে চারিদিকের এলাকা রয়েছে যেখানে শিল্পাঞ্চলে ধুলো বালিতে ভর্তি রয়েছে, যে জায়গাটাতে পুরো পলিউশনে ভর্তি, আমরা বাচ্চাদেরকে মাস্ক ডিস্ট্রিবিউট করি, এইখানে পলিউশনের মাত্রা এতটাই বেশি যেখানে বৃক্ষরোপণ মানে এখানে যারা শিল্পাঞ্চলের মালিক রয়েছে তাদেরকে বৃক্ষরোপণ এখানে নিয়মিত করা দরকার প্রতি মাসের মধ্যে। তো আমরা আজকে উদ্যোগ নিয়েছি, প্রধানমন্ত্রীজির আহ্বানে আমরা এসেছি এখানে এই গ্রামে, এখানে বৃক্ষরোপণ করব। প্রত্যেকটা আশেপাশে যতগুলো এখানে মন্দির চত্বর রয়েছে এখানে আমরা গাছ লাগাবো এবং প্রত্যেক এলাকায় এই প্রোগ্রাম চলবে। এবং আপনারা সকলে জানেন আজ থেকে আমাদের এই কর্মসূচি চালু হয়েছে, 5ই আগস্ট পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে গোটা ভারতবর্ষ জুড়ে। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা মণ্ডলে, প্রত্যেকটা বুথে আমরা এই বুথে গাছ লাগানো কর্মসূচি পালন করবো এবং প্রত্যেকটা গ্রামে গিয়ে গিয়ে আমরা গাছ লাগাবো, বৃক্ষরোপণ করবো।
একই সঙ্গে এদিন এলাকার মানুষদের মাস্ক ও গাছ বিতরণ করা হয়। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।